আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রাইমারি নিয়োগ পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান, ইংরেজি, গণিত, বাংলা এই পঁচাত্তরটি প্রশ্ন পড়ে গেলেই নিশ্চিত কমন পাবেন ইনশাল্লাহ, যেগুলো প্রাইমারি ও অন্যান্য পরীক্ষায় বারবার এসেছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো let's get started the video. তো শুরুতে বিজ্ঞান অংশ থেকে পড়া হচ্ছে। এক নাম্বার, সুষম খাদ্যের উপাদান কয়টি? উত্তর ছয়টি। পানির জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয় কোন প্রাণী? উত্তর শুষক। ডায়াবেটিক্স রোগ সম্পর্কে যে তথ্যটি সঠিক নয় তা হল? উত্তর চিনি জাতীয় খাবার খেলে এ রোগ হয়। সংকর ধাতু পিতলের উপাদান কি কি? উত্তর তামা ও দস্তা। যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে কি বায়ু বলে? উত্তর নিয়ত বায়ু। আকাশে বিদ্যুৎ চমকায় কখন? উত্তর মেঘের অসংখ্য জলকণা বা বরফকণার মধ্যে চার্জ সঞ্চিত হলে। কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদান পদ্ধতিকে কি বলে? উত্তর ইন্টারনেট। মানবদেহে সাধারণভাবে কত জোড়া ক্রোমোজোম থাকে? উত্তর তেইশ জোড়া। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? উত্তর অ্যাডিস মশা। রঙিন টেলিভিশন থেকে কোন ক্ষতিকর রশ্মি বের হয়? উত্তর গামা রশ্মি। গ্রিন হাউস ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কি হবে? নিম্নভূমি নিমজ্জিত হবে। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে খরচ কিরূপ হবে? উত্তর একই খরচ হবে। পরমাণুর নিউক্লিয়াসে কি কি থাকে? উত্তর নিউট্রন ও প্রোটন।
প্রাণী জগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে কি বলে? উত্তর ইভলিউশন। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? উত্তর আল্ট্রাভায়োলেট রশ্মি। গণিত অংশ থেকে ত্রিভুজের দুটি কোণের সমষ্টি তৃতীয় কোণের সমান হলে ত্রিভুজটি কি ধরনের ত্রিভুজ হবে? উত্তর সমকোণী। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর নয় গুণ। তো এই টাইপের অঙ্কের ক্ষেত্রে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, এখানে বলা হচ্ছে তিন গুণ বৃদ্ধি পাবে। তো এখানে যদি আমরা তিনটাকে লিখে নিই, তিনকে যদি আমরা স্কয়ার করে দিই তাহলে এখানে কত হবে? নয়। তো একইভাবে এরকম অঙ্কের ক্ষেত্রে যদি ভগ্নাংশ আকারে থাকে, এখানে পরবর্তী যে অঙ্কটা আছে সেখানে বলা হচ্ছে একটি সরল রেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরল রেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত। তো এখানে এক চতুর্থাংশ মানে কি? এক বাই চার। তো এটাকে আমরা জাস্ট কি করব? স্কয়ার করে দেব। তো এটাকে যদি আমরা স্কয়ার করে দেই তাহলে এখানে আসে কত? উপরে আসে এক আর নিচে আসে চারকে স্কয়ার করলে হয় ষোলো। তো এখানে যদিও ভগ্নাংশ আকারে আসছে, বাট এখানে নিচে যেটা আছে, ঠিক আছে, নিচে যে বড় মানটা আছে সেটাকেই আমাদের উত্তর হিসেবে বিবেচনা করতে হবে। তো এখানে উত্তরটা হচ্ছে কি, কত গুণ? ষোলো গুণ। তো একইভাবে একটি সরল রেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরল রেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গের চার গুণ। যেহেতু এখানে অর্ধেক বলা হচ্ছে তাহলে এখানে আসে এক বাই দুই। তো এটাকে সেম আগের মতো করে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে এখানে আসবে কত? উপরে এক আর নিচে আসবে চার। তাহলে কত হলো? এক বাই চার। বাট আমরা যে সংখ্যাটা বড় স্কোয়ার করার পরে বড় যে সংখ্যাটা থাকে সেটাকে আমরা উত্তর হিসেবে বাছাই করব। পরবর্তীতে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত হবে? উত্তর বাইশ বাই সাত। সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? উত্তর ভূমি গুণ উচ্চতা। এক কুইন্টালে কত কেজি হবে? উত্তর একশো কেজি।
কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? উত্তর তিনশো ষাট ডিগ্রি। সমূহের যোগফল কত? এটা উত্তর হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ। তো এটা আমরা কিভাবে বের করব? এক থেকে একশো পর্যন্ত বলা হচ্ছে। তো এখানে আমরা প্রথমত যে কাজটা করব, এক যোগ একশো, এক যোগ একশো, অর্থাৎ এক থেকে যেহেতু একশো বলছে, তো এক থেকে একশো পর্যন্ত যোগ করে এটাকে আবার আমরা গুণ করব কত দিয়ে? এই যে একশো দিয়ে আবার গুণ করব, একশো দিয়ে গুণ করব। এরপর আমরা জাস্ট দুই দিয়ে ভাগ করে দেব। তো এরপরে আপনাকে জাস্ট এটাকে লঘিষ্ঠকরণ করতে হবে, অর্থাৎ কাটাকাটি করতে হবে। তো কাটাকাটি যদি আমরা এখানে করি তাহলে এখানে আমাদের কি হয়, এখানে আমরা দুই দিয়ে কাটতে পারি। একশোকে যদি আমরা দুই দিয়ে কাটি তাহলে হয় পঞ্চাশ, আর এখানে একশো আর এক যোগ করলে হয় একশো এক। তাহলে একশো এক আর এই পঞ্চাশ যদি এখন আমরা গুণ করে দেই তাহলে এখানে আমাদের মানটা হবে কত? পাঁচ হাজার পঞ্চাশ। এটাই হবে উত্তর। এখানে ডিজিট যাই দেওয়া হোক, জাস্ট একই পদ্ধতিতে আপনি করে ফেলতে পারবেন। ওকে, আমরা পরবর্তী অঙ্কে যাচ্ছি যে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে বাহুদ্বয় যথাক্রমে তিন ও চার সেন্টিমিটার হলে উহার অতিভুজ কত হবে? তো এটা জাস্ট আপনি একটা শর্টকাট সূত্র মনে রাখতে হবে, যে এখানে আপনাকে মনে রাখতে হবে যেটা, সেটা হচ্ছে এটা এখানে অতিভুজের মান বের করতে বলছে। তো অতিভুজ স্কয়ার সমান, এখানে দুইটা বাহু দিছে, একটা হচ্ছে তিন আর একটা হচ্ছে চার। তো তিনকে আমরা যদি স্কয়ার করে দেই, এরপর আমাদের প্লাস দিতে হবে, আবার চারকে আমাদের স্কয়ার করতে হবে প্লাস দিয়ে। তো এখানে আমরা এখন যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে তিনকে স্কয়ার করলে কত হয়? তিনকে স্কয়ার করলে হয় নয়, অপরদিকে চারকে স্কয়ার করলে কত হয়? ষোলো। এখন নয় আর ষোলো যদি আমরা এখন যোগ করে নিই তাহলে হয় পঁচিশ। তো যদি পঁচিশ, এই পঁচিশকে আমরা যদি স্কয়ারে রূপান্তরিত করি তাহলে পাঁচের উপরে স্কয়ার মানে পঁচিশ। তো এখানে অতিভুজের জায়গায় কত স্কয়ার আছে, তাহলে এই স্কয়ার আর এই স্কয়ার বাদ গেল, তাহলে থাকলো কত? ফাইভ। তো এখানেও যদি আপনাকে কোনো ডিজিট পাল্টিয়ে দেওয়া হয় তো সেক্ষেত্রে জাস্ট এই টেকনিক অবলম্বন করে আপনি জাস্ট এটার অ্যান্সারটা বের করে ফেলতে পারবেন।
সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তবে ক্ষেত্রফল কত? এটা হচ্ছে root three by four A square, root three by four A square, এটা হচ্ছে এটা উত্তর। চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে কোনো একটি পরিবার চিনি খাওয়া এমনভাবে কমালো যে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। ওই পরিবার চিনি খাওয়ার খরচ শতকরা কত কমিয়েছিল? এটার উত্তরটা হচ্ছে, উত্তরটা হবে বিশ পার্সেন্ট। ওকে, তো এটা এই টাইপের অঙ্ক আপনি কিভাবে অনায়াসে করে ফেলতে পারেন। তো এখানে কি বলা হচ্ছে যে পঁচিশ পার্সেন্ট, এই যে পঁচিশ পার্সেন্ট বলা হচ্ছে এখানে, তো এখানে বলা হচ্ছে পঁচিশ পার্সেন্ট। তো এই পঁচিশকে আমরা একশো দিয়ে গুণ করে নেব, অর্থাৎ পঁচিশ গুণ একশো। আর নিচে এসে আমরা কি করব, পঁচিশ আর একশো যোগ করে নেব। তো পঁচিশ আর একশো যদি আমরা যোগ করে নিই তাহলে এখানে কত হয়, একশো পঁচিশ। তো এরপরে যদি আমরা এখানে একটু কাটাকাটি করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত যে মান সেই মানটা বের হয়ে যাবে, অর্থাৎ বিশ পার্সেন্ট। তবে এখানে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে যে ডিজিটই দেওয়া হোক, এখানে যদি প্রশ্নে উল্লেখ থাকে যে কমালে, ঠিক আছে, যদি কমানোর কথাটা থাকে তাহলে বুঝতে হবে এই পার্সেন্টের সাথে একশো যোগ হবে নিচে। আর যদি বাড়াতে বলে তাহলে এই যে পার্সেন্টটা একশো থেকে বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে, তাহলে আপনার অ্যান্সারটা বেরিয়ে আসবে। A plus B plus C সমান জিরো হলে A cube plus B cube plus C কিউবের মান কত? যেটা মান বের করতে বলছে, এই অঙ্কটা আমরা গতানুগতিক ধারায় করব। তো এখানে A plus B plus C সমান জিরো, তো আমরা এই A plus B plus C এখান থেকে আমরা সিটাকে আমরা পক্ষান্তর করে নেব, অর্থাৎ এ প্লাস বি সমান মাইনাস সি, যেহেতু এখানে প্লাস ছিল এই জন্য এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস সি হয়ে গেল। এখন আমরা কি করব, এ কিউব প্লাস বি কিউবের সূত্র প্রয়োগ করব। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B whole cube minus three A B into A plus B এবং সাথে কি রয়েছে প্লাস সি কিউব। এখন আমরা এ প্লাস বি এর মান কত পাইছি, মাইনাস সি। তো এ প্লাস বি এর জায়গায় আমাদের জাস্ট এই মানটা জাস্ট বসায় দিতে হবে, minus C cube minus C cube. Okay, এরপর কি আছে যে minus three A B, A বির কোনো মান দেওয়া নাই, বাট এ প্লাস বি এর মান দেওয়া আছে, এটার মান হচ্ছে minus C plus C cube. তো এখানে যেহেতু মাইনাস মাইনাস ছিল, তো এই জন্য এটা কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে, অর্থাৎ plus three A B C. ঠিক আছে, অর্থাৎ এখানে মাইনাস থাকার কারণে এটা প্লাস হয়ে গেছে। অর্থাৎ এখন আমরা কি করব, minus C cube plus three A B C plus C cube. তো এখানে আমাদের প্লাসে মাইনাসে কেটে নিতে হবে, plus C cube minus C cube, okay, plus C cube minus C cube এখানে আমাদের কাটা যায়। তো এখানে থাকলো কি থ্রি এ বি সি। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা কি দাঁড়ালো, থ্রি এ বি সি। এখানে ডিজিট যাই দেওয়া হোক, জাস্ট এই পদ্ধতিতে আপনি করে যাবেন, অঙ্ক হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, এরপর আমরা পরবর্তী অঙ্কে যাচ্ছি, সেটা হচ্ছে টাকায়, টাকায় তিনটি করে আম ক্রয় করে, টাকায় টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তো এক টাকায় তিনটা কেনা হয়েছে আর বেচা হয়েছে এক টাকায় দুইটা, তাহলে অবশ্যই লাভ হয়েছে এখানে। তো এই টাইপের অঙ্ক করার জন্য জাস্ট একটা বিষয় মনে রাখতে হবে যে বড় মাইনাস ছোট, এখানে বড় কি তিন আর ছোট কি দুই, তারপর তিন মাইনাস দুই, আর নিচে হবে ছোট, নিচে হবে ছোট, ছোট কত আছে এখানে, ছোট আছে আমাদের দুই, অর্থাৎ বড় মাইনাস ছোট মানে তিন থেকে দুই, তিন হচ্ছে এখানে বড় আর দুই হচ্ছে ছোট, এটা বিয়োগ করব, আর নিচে আবার ছোটটা লিখবো, ছোট কত দুই গুণ একশো। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে একশোকে দুই ধারা যদি আমরা কেটে নেই তাহলে এখানে হয় আমাদের পঞ্চাশ, আর তিন থেকে দুই যদি আমরা বিয়োগ করি তাহলে হয় এক, তাহলে এক গুণ পঞ্চাশ সমান কত পঞ্চাশ। তাহলে এটাই হচ্ছে এখানে সঠিক উত্তর, পঞ্চাশ পার্সেন্ট। এক মিটারে কত ইঞ্চি? এক মিটারে হচ্ছে উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। সাধারণ জ্ঞান অংশ, বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উত্তর অস্ট্রিক।
ছয় দফা দাবি কত সালে উত্থাপন করা হয়? উনিশশো ছেষট্টি সালে। আইএইএ এর সদর দপ্তর কোথায়? উত্তর ভিয়েনা। বাংলাদেশের কোন অঞ্চলকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলে? উত্তর সিলেট। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায়? উত্তর লন্ডন। বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উত্তর সাত মার্চ উনিশশো তিয়াত্তর। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? উত্তর দশ অনুপাত ছয়। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর সোনারগাঁও। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো একুশ সালে। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? উত্তর বরিশাল। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? উত্তর দশ ডিসেম্বর। বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন পরিষদ কোনটি? উত্তর সেন্ট মার্টিন। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছে? উত্তর এগারোটি। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? উত্তর ষোলোশো দশ সালে। ভারতীয় লোকসভার নির্বাচিত সদস্য সংখ্যা কত? উত্তর পাঁচশো তেতাল্লিশ। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? উত্তর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ জাতীয় সংসদে কোরাম হয় কতজন সদস্যের উপস্থিতিতে? উত্তর ষাট জন। মধ্যপ্রাচ্যে প্রথম কখন তেল অবরোধ করা হয়েছিল? উত্তর উনিশশো তিয়াত্তর সালে। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর ইন্দোনেশিয়া। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? উত্তর কামরুল হাসান। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? তৈরি পোশাক থেকে। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? উত্তর লালমনিরহাট জেলায়।
সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচিশ সালে ঢাকায়। প্রশ্ন আসতে পারে যে সার্ক কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে ঢাকায়। কত সালে? উনিশশো পঁচাশি সালে। বাংলাদেশে কোনো ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স কত? উত্তর আঠারো বছর। মোনালিসা চিত্রটির চিত্রকরকে? উত্তর লিওনার্দো দা ভিঞ্চি। বাংলা অংশ। শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষু। কবর নাটকটির লেখককে? মুনির চৌধুরী। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? উত্তর ধাতু। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? উত্তর আব্দুল গফফার চৌধুরী। বাংলায় কুরআন শরীফের প্রথম অনুবাদক কে? উত্তর ভাই গিরিশচন্দ্র সেন। বাংলা গীতি কবিতায় ভোরের পাখিকে? উত্তর বিহারীলাল চক্রবর্তী। চাচা কাহিনীর লেখক কে? উত্তর সৈয়দ মুজতবা আলী। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা কি ধরনের গ্রন্থ? উত্তর পত্রকাব্য। রোহিণী কোন উপন্যাসের নায়িকা? উত্তর কৃষ্ণকান্তের উইল. বীরবল কোন লেখকের ছদ্মনাম? উত্তর প্রমথ চৌধুরী। কোনটি মৌলিক শব্দ? উত্তর গোলাপ। সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর সিকান্দ আবু জাফর। সাধু ভাষা ও চলিত ভাষার মূল পার্থক্য কোথায়? উত্তর ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়েছে? উত্তর উনিশশো পঞ্চান্ন সালে। একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে? উত্তর হাসান হাফিজুর রহমান। উপসর্গের সাথে প্রত্যয়ের পার্থক্য কি? উত্তর উপসর্গ থাকে শব্দের সামনে আর প্রত্যয় থাকে পেছনে। নিত্য মূর্ধন্য স যোগে গঠিত শব্দ? উত্তর আষাঢ়। অর্থাৎ আষাঢ় বানানটা লিখতে গেলে ঢয় শূন্য র অবশ্যই লাগবে, এজন্য এটা ঢয় শূন্য র, সরি ঢয় শূন্য র না, এটা মধ্যাহ্ন স লাগবে, এটা দন্তাস্য বা তালব্য স দিয়ে কখনোই করা যাবে না। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? উত্তর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।
কল্লোল পত্রিকা কোন সালে প্রকাশিত হয়? উত্তর উনিশশো তেইশ সালে। প্রকাশক হচ্ছে দীনেশ রঞ্জন দাস। প্রশ্ন আসতে পারে যে কল্লোল পত্রিকার সম্পাদককে বা প্রকাশককে, সেক্ষেত্রে বলতে হবে দীনেশ রঞ্জন দাস। পাখি সব করে রব রাত্রি পোহাইল, এই পংক্তিটির রচয়িতাকে? উত্তর মদন মোহন তর্কালঙ্কার। তো এই ছিল আজকের আয়োজন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।